চাকুরি প্রত্যাশীদের অভিযোগ, অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ না হলে বহু বেকার বয়স উত্তীর্ণ হয়ে যাবে। সরকারি নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা আনতে রাজ্যের বর্তমান সরকার গঠন করে জেআরবিটি। ইতিমধ্যে জেআরবিটি পরীক্ষার মাধ্যমে বিভিন্ন দপ্তরে প্রচুর সংখ্যক গ্রুপ সি পদে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে নেয় সরকার। কিন্তু এক্ষেত্রে যেন ব্যতিক্রম গ্রুপ ডি। রাজ্য সরকার বিভিন্ন দপ্তরে প্রায় ২,৫০০ গ্রুপ ডি নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করে। সম্পূর্ণ হয় জেআরবিটি গ্রুপ ডির সমস্ত প্রক্রিয়া। এখনও মেরিট লিস্ট প্রকাশ না করায় কার্যত যেন হতাশায় ভুগছেন গ্রুপ ডি পদে চাকুরি প্রত্যাশীরা। তাদের প্রশ্ন, পরীক্ষার ফল প্রকাশ ঝুলিয়ে রাখার রহস্য কি? মন্ত্রী নেতাদের ভাষণ আর বাস্তব অমিল কেন? গ্রুপ সি প্রার্থীরা চাকুরি করছে আর গ্রুপ ডি প্রার্থীরা রাজপথে হাঁটছে, একই যাত্রায় পৃথক ফল কেন? জেআরবিটির ফল প্রকাশ করার দাবিতে সোমবার বেকার যুবক যুবতীরা জেআরবিটির অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে চাকরি প্রত্যাশী এক যুবক জানান, নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে দেরি হওয়ার জন্য তারা হতাশায় ভুগছেন। কেন সরকার জেআরবিটিকে নির্দেশ দিচ্ছে না অবিলম্বে মেরিট লিস্ট প্রকাশ করার জন্য?
আমাদের দাবি রয়েছে, দেখেন আমরা গত মে মাসের 7 তারিখ এবং 15ই জুন, গত মাসের 15 তারিখ আমরা এখানে অফিসে চেয়ারম্যানের কাছে আমরা একটা আবেদন রেখেছিলাম ডেপুটেশনের মাধ্যমে যে আমাদের জেআরবিটির যে এমটিএস এ গ্রুপ ডি যে পোস্টটি রয়েছে সেটি আজকে 5 বছর হতে চলেছে। গ্রুপ সিটি অলরেডি তারা মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে এবং তারা চাকরি অফার লেটার পেয়ে জয়েনিং হয়ে গেছে, কিন্তু আমাদের যে গ্রুপ ডি এটি এখনও ঝুলিয়ে রয়েছে। আমাদের দাবি, আমরা তো দুইবার ডেপুটেশন প্রদান করেছি, এই মাসের মধ্যে যাতে আমাদের যে মেরিট লিস্ট সেটা যাতে পাবলিশ করা হয় সরকারের কাছে। আমাদের তো সকলের দাবি, যদি আজকের মধ্যে রেজাল্ট প্রদান না করা হয়, প্রকাশিত না করা হয়, তো তারা তো এখানে ধর্নায় বসবে। এটাই আমাদের সরকারের দাবি।
কতদিন হয়েছে?
এটা প্রায় 2020-তে চলে, এটা শুরু হয়েছিল প্রসেসিং, প্রায় 5 বছর হয়ে গেছে এটা।
টোটাল কতজন রয়েছেন আপনারা যারা
আমরা এখানে আজকে প্রায় 70-80 জনের মতো এখানে এসেছি।
এমনিতে আপনাদের কতজন ইয়ে হয়েছেন?
আমরা 2500 পোস্ট আমরা কোয়ালিফাই হয়েছি, মুখিক এবং ভাইভায় প্রায় 12,000-এর মতো কোয়ালিফাই হয়েছি। এখানে এটা টোটাল পোস্ট হয়েছে 2500।
অতি সত্বর জেআরবিটি গ্রুপ ডি রেজাল্ট প্রকাশিত করতে হবে। এদিন অফিস লেন স্থিত জেআরবিটি অফিসের সামনে গণ অবস্থানে বসলেন পাশ করা ছাত্রছাত্রীরা। চাকুরি প্রত্যাশীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, আজকের মধ্যে রেজাল্ট প্রকাশিত না করলে গণ অবস্থানে বসে থাকবেন তারা। তাই অতি সত্বর মেরিট লিস্ট প্রকাশ করার জন্য রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেন তারা। রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীদের নিয়ে ছিনিমিনি খেলা আর কত?
নির্বাচন আসলেই রাজনৈতিক দলগুলো বেকারদের সামনে চাকুরির ললিপপ দেখিয়ে ভোট আদায় করে ক্ষমতায় বসেন। তারপরেই বেমালুম বেকারদের সেই চাকুরির প্রতিশ্রুতির কথা নেতা মন্ত্রীদের মনে থাকে না। Bureau report, Times 24।